হিসনুল muslim এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় তাশাহ্হুদ। তাশাহ্হুদ নম্বর ১।
التَّحِيَّاتُ لِلَّهِ وَالصَّلَوَاتُ وَالطَّيِّبَاتُ، السَّلَامُ عَلَيْكَ أَيُّهَا النَّبِيُّ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ، السَّلَامُ عَلَيْنَا وَعَلَى عِبَادِ اللَّهِ الصَّالِحِينَ، أَشْهَدُ أَنْ لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ.
যাবতীয় অভিবাদন আল্লাহর জন্য, অনুরূপভাবে সকল সালাত ও পবিত্র কাজও। হে নবী, আপনার উপর বর্ষিত হোক সালাম, আল্লাহর রহমত ও বরকতসমূহ। আমাদের উপর এবং আল্লাহর সাত বান্দাদের উপরও বর্ষিত হোক সালাম। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো হক্ক ইলাহ নেই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ বান্দা ও রাসূল। তাশাহ্হুদ নম্বর ২। বিভিন্ন সাহাবী থেকে তাশাহ্হুদ বর্ণিত। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহের পিছে সালাত আদায়ের সময় বসলে বলতাম, আল্লাহর উপর সালাম, ফিরিশতাগণের উপর সালাম, অমুকের উপর সালাম। রাসূলুল্লাহ একদিন আমাদেরকে বললেন, আল্লাহই সালাম, কাজেই তাকে সালাম প্রদান করা ঠিক নয়। অতএব তোমরা যখন সালাতের মধ্যে বসবে তখন বলবে,
التَّحِيَّاتُ لِلَّهِ وَالصَّلَوَاتُ وَالطَّيِّبَاتُ، السَّلَامُ عَلَيْكَ أَيُّهَا النَّبِيُّ وَرَحْمَةُ اللَّهِ وَبَرَكَاتُهُ، السَّلَامُ عَلَيْنَا وَعَلَى عِبَادِ اللَّهِ الصَّالِحِينَ. فَإِذَا قَالَهَا أَصَابَتْ كُلَّ عَبْدٍ لِلَّهِ صَالِحٍ فِي السَّمَاءِ وَالْأَرْضِ، أَشْهَدُ أَنْ لَا إِلَهَ إِلَّا اللَّهُ وَأَشْهَدُ أَنَّ مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ، ثُمَّ يَتَخَيَّرُ مِنَ الْمَسْأَلَةِ مَا شَاءَ.
মর্যাদাজ্ঞাপন অভিবাদন আল্লাহর জন্য এবং ইবাদত, প্রার্থনা এবং পবিত্র কর্ম ও দানসমূহ সবই আল্লাহর জন্য। সালাম আপনার উপর হে নবী, এবং আল্লাহর রহমত ও তার বরকতসমূহ। সালাম আমাদের উপর এবং আল্লাহর নেককার বান্দার উপর। রাসূলুল্লাহ বলেন, এ কথা বললে আসমান ও জমিনে আল্লাহর সকল নেক বান্দাকেই সালাম দেওয়া হয়ে যাবে। আমি সাক্ষ্য প্রদান করছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা, দাস ও রাসূল, প্রেরিত বার্তাবাহক। রাসূলুল্লাহ বলেন, এরপর মুসল্লি নিজের জন্য পছন্দমতো প্রার্থনা বা দোয়া করবে।